নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ফুলকপির চাপের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। আমরা তো ফুলকপি অনেক রকম করে খেয়েছি, একবার বাড়িতে অবশ্যই কিন্তু ফুলকপির চাপের রেসিপিটা করে খেয়ে দেখবেন। রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের মধ্যে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। নিরামিষ ফুলকপির চাপ রেসিপি করার জন্য একটা ফুলকপি কেটে নিয়েছি, কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কোয়াগুলো কিন্তু বড় বড় করে কেটেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে কিন্তু কপিটা বয়েল করে নেব। আগের থেকে কিন্তু গ্যাসে একটা কড়া বসিয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কপিগুলো জলের মধ্যে অ্যাড করে দেবো। এখন কিন্তু কপির মধ্যে পোকা থাকে, হালকা কিন্তু কপিটা বয়েল করে নিলে কপির মধ্যে যে পোকাগুলো থাকবে সেই পোকাগুলো কিন্তু গরম জলের সাথে কিন্তু বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, কপিটা কিন্তু এক মিনিট বয়েল করে নিয়েছি। এবার কপিগুলো তুলে নেব। গরম জলটা কিন্তু ফেলে দিয়ে কড়াটা ধুয়ে গ্যাসে আবার বসিয়ে দিয়েছি। কড়াতে সাদা তেল অ্যাড করে দেবো। প্রথমে কপিগুলো ভাজা করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, কপিগুলো এবার অ্যাড করে দেবো। কপির মধ্যে লবণের মধ্যে কিন্তু কপিটা ভাজা করে নেব। কপিটা ভাজা করতে করতে একটা মশলা বেটে নিতে হবে। মিক্সির বাটির মধ্যে তিন চামচ পোস্ত অ্যাড করে দেবো, দশ থেকে বারোটা কাজু বাদাম, অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। ওদিকে কপিটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে দেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, সামান্য গোটা জিরে। নাড়াচাড়া করে কিন্তু মশলাটা ভাজা করে নেবো। সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোবে। এই তেলের মধ্যে অ্যাড করে দেবো এক চামচ আদা বাটা। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ। নাড়াচাড়া করে কিন্তু আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়া অবধি কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ গুঁড়ো জিরে।
গুঁড়ো জিরাটা দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো পোস্ত কাজু বাদাম বেটে রেখেছিলাম সেই মশলাটা। মশলার বাটি দিয়ে জল একটু অ্যাড করে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব মশলাটা। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করছি, আপনারা কিন্তু শুকনো লঙ্কা দিয়েও কিন্তু করতে পারেন। ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, কেন কাজু বাদাম দেওয়া আছে তো কড়াতে কিন্তু লেগে যাওয়ার ভয় আছে। দেখুন বন্ধুরা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেওয়ার সাথে সাথে কিন্তু একটা সুন্দর কালার চলে এসেছে। মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো চার চামচ টক দই, আগের থেকে ফাটিয়ে রেখেছিলাম সেই দইটা। হাই ফ্লেমে কিন্তু টক দইটা দেবেন না, তাহলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার ভয় আছে। এবার ভালো করে মিশিয়ে নিলাম। আরও এক মিনিট কষিয়ে নেব টক দই দিয়ে মশলা দিয়ে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো চিনি এক চামচ। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য কিন্তু হলুদ। এবার এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। সব উপকরণ দিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো গরম মশলা, সাই গরম মশলা। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে কপিটা ভাজা করে রেখেছিলাম সেই কপিটা। ভালো করে মিশিয়ে নেব মশলা দিয়ে কপি দিয়ে। আমরা তো চিকেন চাপ খেয়েছি, ডিমেরও চাপ খেয়েছি, একবার নিরামিষ ফুলকপির চাপ করে খেয়ে দেখবেন। রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। তাই বন্ধুদের অনুরোধ করবো একবার অবশ্যই কিন্তু রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো করে কিন্তু কপির মধ্যে মশলাটা মাখিয়ে নিয়েছি। এবার জল অ্যাড করে দেবো, গরম জল, বেশি না কিন্তু অল্প করে জলটা অ্যাড করতে হবে। এক বাটির মধ্যে জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, এক মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ কেওড়ার জল আর গোলাপ জল এক চামচ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। বন্ধুদের অনুরোধ করবো একবার কিন্তু বাড়িতে ফুলকপির চাপের রেসিপিটা করে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। ফুলকপির চাপের রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।